পানাগড় জাতীয় সড়কে রবিবার মধ্যরাতে দুর্ঘটনায় মৃত ইভেন্ট ম্যানেজমেন্ট ম্যানেজার তথা পেশায় নৃত্যশিল্পী সুতন্দ্রা চ্যাটার্জির এক সহকর্মী সহ আরও এক ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা আদালতে নিয়ে এলো কাঁকসা থানার পুলিশ।
বলছি, আপনাদের গ্রেপ্তার করা হলো কেন? আপনারা ছিলেন সেদিন ঘটনায়? ছিলেন সেদিন গাড়িতে?
किस लिए लाया गया, बोलिए।
আপনারা ছিলেন দাদা সেদিন?
না না।
তাহলে আপনাদেরকে পুলিশ আটক করলো কেন আজকে?
পুলিশ কি জন্য নিয়ে এসছে আপনাদেরকে?
পুলিশ সূত্রে খবর, বুধবার সকালে বর্ধমানের বাসিন্দা মন্টু ঘোষ ও তার দাদাকে কাঁকসা থানায় ডেকে পাঠানো হয়। এরপর বুধবার দুপুরে দুইজনকে কাঁকসা থানা থেকে গোপন জবানবন্দি দেওয়ার জন্য মহকুমা আদালতে পেশ করা হয়। Bureau report, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.